নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সঞ্চিতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। It's GogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এই বছরের দ্বিতীয় একাদশী ষষ্ঠ তিল একাদশীর দিনে গোপাল সেবা কী করে দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে গোপালকে ঘুম থেকে তুলে ভোগ নিবেদন করে দিয়েছি। এ দেখো, এবার তাদেরকে আমি স্নান করিয়ে নেব। স্নান করিয়ে বস্ত্র ধারণ করিয়ে স্নান করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার বলবো। ও এটা না পারলেও কেউ হরে কৃষ্ণ মহামন্ত্রও অনেক সময় বলে থাকি। চলো এবার গা হাত পা মুছিয়ে আমি জামা একটু সাজুগুজু গোপাল সোনাদেরকে করিয়ে নেব। চলো সাজুগুজু করানোর পরে তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার গোপাল সোনারা সাজুগুজু করে একদম রেডি। তো তোমরা কে কীভাবে ষষ্ঠ তিল একাদশীর দিনে গোপাল সেবা দিয়েছো বা কীভাবে তোমরা এই দিনটা পালন করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ফুল ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আমি পোস্ট করলেই তোমাদের কাছে প্রথমে পৌঁছে যেতে পারে। এবার দেখো আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আমার কাছে যেই ফুলটা ছিল আমি সেই ফুল দিয়েই এবার আমি চন্দনের তিলক দিয়ে দিলাম। সকালের ভোগে রেখেছিলাম দুধ আর বেদানা, ড্রাই ফ্রুট, দু রকমের সন্দেশ আর জল। এটাই ছিল আমার সকালের গোপালকে ভোগ নিবেদন। তো তোমরা কে কীভাবে একাদশীতে গোপাল সেবা দিয়েছো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ সেটাও আমাকে কমেন্ট করে জানিও, যাতে আমি সেটা শুধরে নিতে পারি। চলো ভোগ নিবেদন করে দেব, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তুলসী পাতা নিবেদন করে দিলাম। ভোগ নিবেদন করে দিচ্ছি।
আমি তো এইভাবেই করি, কে কীভাবে করো সেটা কিন্তু আমাকে জানিও। চলো এবার ভোগের আরতি করে নিই। ভোগের আরতি করার পর সকালে কিন্তু আমি দর্শন আরতি করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সকালে ঘুম থেকে উঠে গোপালের হাত মুখ ধুইয়ে ড্রেস চেঞ্জ করিয়ে যখন জল বা বিস্কিট কিছু নিবেদন করি তখনই দর্শন আরতিটা করে নিই, তারপরে সকালের ভোগ নিবেদন করি। এখানে আরতি করে নিলাম আমি। এবার সমস্ত কিছু একটু একটু করে আমি গোপালকে খাইয়ে দেব। আর নিজের হাতে খাইয়ে দিতে খুবই ভালো লাগে। চলো সব কিছু খাইয়ে দিয়েছি, এবার আমি একটু বেরিয়ে যাব এখান থেকে। গোপালকে ভোগ নিবেদন করার জন্য ছেড়ে দেবো। তারপরে কিছুক্ষণ পরে এসে আবার আমি এবার মুখটা ধুয়ে দিচ্ছি গোপালের। চলো কিছুক্ষণ পরে এসে এবার আমি গোপালের মুখ হাতটা ধুয়ে নেবো। এবার আমি দুপুরের ভোগ নিবেদনে চলে এলাম। একদম দুপুরে রেখেছিলাম সাবুর লুচি এবং আলুর তরকারি। সাবুর লুচি আর আলুর তরকারি আমি এটা দুপুরবেলা ভোগ নিবেদন করেছিলাম। চলো ভোগের আরতি করে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সব কিছু একটু গোপালকে খাইয়ে দিচ্ছি। আর রাতের সেবাতে আমি রেখেছিলাম বাদাম আর 3 রকমের ভাজি, এটাই গোপালকে নিবেদন করেছিলাম, বাদাম ভাজি এবং আর 3 রকমের সবজির ভাজি রেখেছিলাম। যেসব সবজি একাদশীতে খাওয়া হয় সেই সব সবজি রেখেছিলাম ভাজি। তো চলো মুখ হাত দিয়ে গোপালকে এখন রেস্ট করতে ছেড়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই শেয়ার করলাম, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের মতো টাটা, বাই বাই, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো।